আজকে আপনাদের একটা রাহুর উপাচার বলবো। সেটা কি? সেটা হলো কি, যারা ধরুন যাদের বাস্তুতে রাহুর প্রচণ্ড নেগেটিভ প্রভাব, কিংবা যে রাহুর প্রভাবের জন্য একদম জীবন ছন্নছাড়া হয়ে যাচ্ছে, তারা কি করবেন, বাথরুমে প্রথম কথা হচ্ছে বাথরুম পরিষ্কার রাখতে হবে, প্রচণ্ড ক্লিন। আর দু নম্বর কথা হচ্ছে কি, বাথরুমের মধ্যে যেখানে ধরুন বেসিন রয়েছে, হ্যাঁ, কিংবা স্ট্যান্ড থাকে যেখানে সাবান শ্যাম্পু রাখেন স্ট্যান্ডের মধ্যে, কি করবেন, একটা কাঁচের বাটি নেবেন, বাটির মধ্যে একশো গ্রাম সন্দক লবণ, এক টুকরো ফিটকিরি আর হচ্ছে চার থেকে পাঁচখানা লবঙ্গ দিয়ে সেটাকে রেখে দেবেন বাথরুমের মধ্যে সাত দিন। সাত দিন হয়ে যাওয়ার পরে ওই স্থান থেকে ওই বাটিটাকে ওটা জলে ফেলে দিয়ে, বাটিটা না মানে যে বস্তুগুলো রেখেছিলেন সন্দক লবণ, কর্পূর আর ই সন্দক লবণ, কর্পূর আর লবঙ্গ, সেই জিনিসটাকে জলে দিয়ে আবার নতুন করে এক সপ্তাহ পর নতুন করে আবার বাটির মধ্যে সন্দক লবণ, এক ডালা ফিটকিরি আর লবঙ্গ দিয়ে রেখে দেবেন। করে দেখুন যে রাহুর যে আপনার বাড়িতে যে অশুভত্ব প্রভাবটা পাচ্ছিলেন সেইখান থেকে অনেকটাই রিলিফ পেয়ে যাবেন। একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে, রাহু হচ্ছে এরকমই একটা প্ল্যানেট, রাহু যদি আপনাকে সাথ দেয় আপনি ফুলে ফেপে উঠবেন, আর রাহু যদি নেগেটিভ হয় তাহলে কিন্তু জীবনে চরম অশান্তি আপনাকে ভোগ করতে হবে। রাহু হচ্ছে এরকমই একটা প্ল্যানেট। তার কারণ হচ্ছে কি বলুন তো, রাহু যখন মানুষকে দেয় অপ্রত্যাশিত ফল দেয়, আর যখন মানুষ থেকে নেয় মানে তখন আপনাকে কিন্তু ভীষণ মুশকিল, আপনার যতই ই থাক না কেন কিন্তু আপনাকে পুরো নিঃস্ব করে দেবে। সেই কারণেই বললাম এই উপাচারটা করুন, সবাই খুব সুন্দর রেজাল্ট পাবে। জয় মা তারা, সবাই ভালো থাকুন।